আজ আমরা তোমাদের কাছে নিয়ে এসেছি ভারতের বেশ কিছু জাতীয় প্রশ্ন। দেখি তোমরা কে কতগুলি উত্তর দিতে পারো। চলো শুরু করা যাক। ভারতের জাতীয় গাছ কি? অশ্বত্থ, ডুম্বুর, বট নাকি শাল? তোমরা কি উত্তরটা দিতে পেরেছো? যদি উত্তরটা দিতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হলো বট। ভারতের জাতীয় ফল কি? কাঁঠাল, আম, পেয়ারা নাকি তাল? সঠিক উত্তরটি হলো আম। ভারতের জাতীয় ফুল কি? পদ্ম, গোলাপ, জবা নাকি জুঁই? হয়তো সবাই উত্তরটি পেরে গেছো, তবুও সঠিক উত্তরটি হলো পদ্ম। ভারতের জাতীয় পশু কি? শিয়াল, সিংহ, হাতি নাকি বাঘ? সঠিক উত্তরটি হলো বাঘ। আচ্ছা বলুন দেখি, ভারতের জাতীয় পাখি কি? ঈগল, তোতা, ময়ূর নাকি শকুন? সঠিক উত্তরটি হলো ময়ূর। ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারত আমার ভারতবর্ষ, জনগণ মন, মুক্তির মন্দির নাকি বন্দে মাতরম? সঠিক উত্তরটি হলো জনগণমন। আচ্ছা বলুন দেখি, ভারতের জাতীয় খেলা কি? হকি, ফুটবল, ক্রিকেট নাকি ভলিবল?
সঠিক উত্তরটি হলো হকি। ভারতের জাতীয় মাছ কি? রুই, কাতলা, তিমি নাকি ডলফিন? সঠিক উত্তরটি হলো ডলফিন। ভারতের জাতীয় সবজি কি? আলু, পটল, কুমড়ো নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো কুমড়ো। আচ্ছা বলুন দেখি, ভারতের জাতীয় খাবার কি? ভাত, খিচুড়ি, রুটি নাকি বিরিয়ানি? সঠিক উত্তরটি হলো খিচুড়ি। আজ এখানকার মতো শেষ। তোমরা কে কতগুলি উত্তর দিতে পারলে প্লিজ কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন।